সকলের বায়াত আর কোরআনে যে জন নবী আসছিল তারা কিন্তু সকলেই বায়াত এবং তাদের কাছে আমরা বায়াত হয়েছি এই বাংলাদেশে বায়াত হওয়া বন্ধ হয়েছে কতদিন যাব বাংলাদেশে না আমাদের এশিয়া মহাদেশে সেটা হইছে সতেরোশো সালে ইসলামে প্রবেশ করতে গেলে আপনার পায়ে ছুটে হবে যেমন কোরআন বলতেছে ইনসান নাচ আমান মমি আচ্ছা আপনারা বলেন তো রোজা তার জন্য খরচ করা হয়েছে

মমিন অর্থ বিশ্বাসী আমানু হইল এই ইমান আছে ইমান নাই এই বিশ্বাস করি এই বিশ্বাস করি না এটি হল আমানু যত আদেশ নির্দেশ দেওয়া হয়েছে আমানুকে ইনসান কে না নাসে কে না ইনসান এবং নাসকে

কোরআন আনার জন্য তার রসুলের প্রতি তার মুসিদের প্রতি তার পীরের প্রতি তার গুরুর প্রতি যে প্রতিমান না আসবে সে প্রতিমান আনতে হবে সেই উপদেশটা দেওয়া হয়েছে আমার সবাই তো আমার আবার সবাই কিন্তু নাসিক চান না

আমরা আসছি বাবা ওইভাবে তোমরা শতটা জানো শতটা পুজো শতকে আলিঙ্গল কর বাবা জানুকের যে কোনো একটা বই আপনারা পড়েন ওনার যে কোরআন মসজিদ হুবাহু শব্দে শব্দে অর্থ সে কোরআনটা একবার দেখে একবার পড়লে দেখে আর কোন গ্রহণ করার জন্য দুটা করে দেখে অনেক অজানা কথা জানা যায়